সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরো একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে সেনাপ্রধানের সতর্কবার্তা নিয়ে যা বললেন আন্দালিব রহমান পার্থ। আপনারা গত ভিডিওতে দেখেছেন যে সেনাবাহিনী প্রধান গত পঁচিশ ফেব্রুয়ারি ঢাকা রাজধানীর মহাখালী রাওয়া ক্লাবে শহীদ সেনা দিবসে একটি বক্তব্য দিয়েছেন। যারা সেনাবাহিনীর বক্তব্যটা বুঝতে পেরেছেন তারাই এটা নিয়ে অনেকেই চিন্তা ভাবনা করবেন যে সেনাবাহিনী এতটা একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, এই গুরুত্বপূর্ণ কথাগুলো যদি আমরা অবলম্বন না করি তাহলে অবশ্যই আমাদের উপরে বিপদ আসতে পারে। এবং সেনাবাহিনী প্রধান বলেছেন যে আমি সতর্ক করে দিয়েছি, পরবর্তীতে বলতে পারবেন না আমি সতর্ক করি নাই। নিজেদের মাঝে যদি কাদা ছোড়াছড়ি, কাটাকাটি, মারামারি, হানাহানি হয় তাহলে তো আমাদের দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হবে, এমনটাই বলেছেন আমাদের বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজকে এই কথাগুলো বলেই বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে সতর্ক করে দিয়েছেন। যদি নিজেদের মাঝে যদি কাদা ছোড়াছুড়ি করা হয় তাহলে তো যারা অপরাধী তারা তো সুযোগে কাজে লাগাবে। এই সুযোগে অপরাধী যারা আছেন তারা অপরাধ করতে আরো অগ্রসর হবে। এই জন্যই সেনাপ্রধান বলেছেন নিজেদের মাঝে কাদা ছোড়াছুড়ি না করার জন্য। আজকে দেখা যাচ্ছে সেনাপ্রধানের বক্তব্যকে নিয়ে আন্দালিব রহমান পার্থ কিছু কথা বলেছেন, যে এই কথাগুলো বিশ্লেষণ করেছেন যে এই কথাগুলো সেনাবাহিনী প্রধান কেন বলেছেন। তাহলে বেশি কথা না বাড়িয়ে আসুন আমরা সেই প্রতিবেদনটি দেখে আসি। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সম্প্রতি দেশবাসীকে এক সতর্ক বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে যেন না বলেন যে আমি সতর্ক করিনি। যদি আমরা নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করি, যদি কাদা ছোড়াছুড়ি কিংবা মারামারি কাটাকাটি করি, তবে এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপন্ন হবে। এমন সতর্কবার্তার পর রাজনৈতিক নেতা আন্দালিব রহমান পার্থ মন্তব্য করেছেন। তিনি বলেছেন, সেনাপ্রধানের এই বক্তব্যকে আমি খুব পজিটিভভাবে দেখি। আমাদের কখনো ভুলে যাওয়া উচিত না যে সতেরো বছর ধরে আওয়ামী লীগ কি পরিমাণ কষ্ট সহ্য করে এদেশের স্বাধীনতা ও গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে। সেই কষ্টের ফলেই আজ আমরা যেখানে আছি সেই গণতন্ত্রের অধীনে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি।
তিনি আরও বলেন, সেনাপ্রধান রাজনীতি করেন না, তিনি একান্তই একজন সেনা কর্মকর্তা হিসেবে এটি বলেছেন। তিনি আমাদের মনে করিয়ে দিতে চেয়েছেন যে রাজনৈতিক পার্টিগুলোর মধ্যে যদি মিউচুয়াল রেসপেক্টের অভাব হয় তবে তার ফলাফল ভালো হবে না। আন্দালিব রহমান পার্থ মনে করেন, সেনাপ্রধানের বক্তব্য মূলত আমাদেরকে একত্রিত হতে এবং দেশের বৃহত্তর স্বার্থে কাজ করতে উৎসাহিত করার জন্য। তিনি বলেন, আমরা যদি নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি বা রাজনৈতিক সংকটে জড়িত থাকি তবে বাহিরের শক্তি আমাদের দেশের সার্বভৌমত্ব হস্তক্ষেপ করতে পারে। শেষে তিনি বলেন, যতই রাজনৈতিক বিরোধ থাকুক না কেন আমাদের মনে রাখতে হবে যে আমরা সবাই এই দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছি। সেনাপ্রধানের কথাগুলো আমাদের সচেতন থাকতে এবং একত্রিত হতে অনুপ্রাণিত করবে। সম্মানিত শ্রোতা, আপনারা বুঝতে পেরেছেন আজকের জনপ্রিয় পত্রিকা শেয়ার নিউজের মাধ্যমে যে আন্দালিব রহমান পার্থ সেনাবাহিনীর যে বক্তব্যকে বিশ্লেষণ করে বুঝিয়ে দিয়েছেন, এতে বোঝা গেল যে সেনাবাহিনী প্রধান এই কথাগুলো কেন বলেছিলেন এবং কেন দেশের গণমানুষকে সতর্ক করে দিয়েছেন যে কেন কাদা ছোড়াছুড়ি করতে নিষেধ করেছেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।